নমস্কার, GEO ADDA চ্যানেলে আবারও তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল বিষয়ের ABTA টেস্ট পেপার থেকে আমরা ভূগোলের একটা মডেল পেপার কোশ্চেন উত্তরগুলো আলোচনা করে নেব। আজকে যে পেজটা আলোচনা করব সেটা হচ্ছে AC 76। দেখে নিই তাহলে এই পেজে কোন কোন এমসিকিউ ও এসএকিউ প্রশ্নগুলো রয়েছে। দেখে নাও, এসি এটা 76 নম্বর পেজ। এখানে প্রথমে এমসিকিউ এর প্রশ্ন, 21টা এমসিকিউ এর প্রশ্ন। এখানে কি রয়েছে প্রথম প্রশ্ন, গ্রেড শব্দটি কে প্রথম ব্যবহার করেন? কে না জিকে গিলবার্ট। দ্বিতীয় প্রশ্নটা দেখে নাও, এটা কিন্তু রিপিট প্রশ্ন, একেতেও ছিল আবার 2 নম্বর মডেল পেপারেও রয়েছে। পাললিক শিলায় গঠিত হওয়ার সময় কখনো কখনো জল তার মধ্যে আবদ্ধ হয়ে থেকে যায়। এই ধরনের জলকে কি বলা হয়? এই ধরনের জলকে বলা হয় সহজাত জল। আগের পেজে ছিল কিন্তু উৎসন্দ জল কি সেই বিষয়টা ছিল। অর্থাৎ এখান থেকে তোমরা খুব ভালো করে প্রত্যেকটা যে চারটা ভাগ রয়েছে তোমাদের টেক্সট বইতে সেই ভাগগুলোকে ভালো করে পড়বে। তারপরের প্রশ্ন রয়েছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের একটি বৈশিষ্ট্য কি? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে এখানে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তার মধ্যে একটা প্রধান বৈশিষ্ট্য রয়েছে অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত হয়, এটা হয়ে যাবে এর বৈশিষ্ট্য নিরক্ষীয় জলবায়ুর। ভারতের একটি উল্লেখযোগ্য কার্স্ট অঞ্চল, এখানে যেগুলো অপশান রয়েছে তার মধ্যে হয়ে যাবে কিনা পাঁচমারি ভারতের একটি কার্স্ট অঞ্চল বা কার্স্ট ভূমিরূপযুক্ত অঞ্চল। তারপরে রয়েছে গম্বুজাকৃতি পাহাড় থেকে কি পাহাড়ে কোন ধরনের নদী নকশার সৃষ্টি হয়েছে? আগেরটাতে ছিল কি না প্লায়াকে কেন্দ্র করে কোন ধরনের জলনির্গমন প্রণালী গড়ে ওঠে, এখানে গম্বুজাকৃতির পাহাড় বলেছে। তাহলে গম্বুজাকৃতির পাহাড়ে কি না উঁচু এলাকা, সেখান থেকে জলরাশি বা নদী রাশি বা জলধারাগুলো একটা কেন্দ্র থেকে চারিদিকে ছড়িয়ে পড়বে, বিভিন্ন দিকে চলে যাবে, তাই কেন্দ্র বিমুখ হয়ে যাবে এখানকার উত্তর। তারপরে রয়েছে মৃত্তিকা পরিলেখের এ স্তর থেকে বি স্তরে পদার্থের অপসারণ, বিশেষত খনিজ উপাদানের অপসারণকে কি বলা হয়? বলা হয় এলুভিয়েশন। আর বি স্তরের সঞ্চয়কে কি বলা হবে? সেটা হয়ে যাবে ইলুভিয়েশন। তাহলে এক্ষেত্রে বলেছে এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণ, এটা হয়ে যাবে কি না এলুভিয়েশন। দেখো এর পরের প্রশ্নতে কি রয়েছে, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় রেড ডেটা বুক। কি? সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকে রাখা হয়, তালিকাভুক্ত করা হয় তাকে বলা হয় রেড ডাটা বুক। তারপরের প্রশ্ন দেখে নাও, একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ চেয়েছে, মনুষ্যসৃষ্ট বলা হয়েছে, তাই এখানে হয়ে যাবে ভূপাল গ্যাস দুর্ঘটনা। কিন্তু বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখো প্রাকৃতিক কিন্তু রয়েছে। আচ্ছা, এরপরে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান পরিপোষকগুলির একটি উদাহরণ চেয়েছে, প্রধান পরিপোষক বলা হয়েছে, তাই জন্য বলা হয়েছে কি না এনপিকের মধ্যে যে কোনো একটা হতে পারে, এখানে নাইট্রোজেন অপশান রয়েছে তাই নাইট্রোজেন করে নেবো। ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড় যে নামে পরিচিত, এটাও রিপিট প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণিঝড় ক্যারিবিয়ান সাগরে হ্যারিকেন। দেখে নাও আবার টাইফুন দিয়েছে, টর্নেডো দিয়েছে, উইলি উইলি দিয়েছে, এখানেও তিনটা অপশান কিন্তু সেম রয়েছে, টর্নেডোটা আলাদা অপশান এসেছে আগেরটার থেকে। যে কৃষি ব্যবস্থায় নিকটবর্তী শহরে বিক্রয় করার উদ্দেশ্যে ফুল ফল শাকসবজি চাষ করা হয়, ফুল ফল শাকসবজি চাষ করা হয় কি না উদ্যান কৃষিতে। আমরা জানি উদ্যান কৃষি শ্রেণী বিভাগে ছিল ফ্লোরিকালচার, ওলেরিকালচার, হ্যাঁ হার্ভিকালচার, এই অপশানগুলো ছিল, তাহলে এটা হয়ে যাবে কি না উদ্যান কৃষি।
এর পরের প্রশ্ন দেখে নেব, পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ, এটা হয়ে যাবে তৃতীয় ক্ষেত্রের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা পরিষেবামূলক অর্থনৈতিক ক্রিয়াকলাপ, উত্তর হয়ে যাবে। ভারতের প্রথম কার্পাস বয়ন শিল্প কোথায় গড়ে ওঠে? সেম প্রশ্ন আগেরটাতেও ছিল। কার্পাস কল কোথায় গড়ে ওঠে? ঘুষুরিতে গড়ে ওঠে। ভারতের নীল বিপ্লব যে উৎপাদনের সাথে জড়িত, নীল বিপ্লব কি উৎপাদনের সাথে জড়িত? মাছের উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পায় নীল বিপ্লবের ফলে। এর পরের প্রশ্ন দেখে নাও, ভারতে বয়সলিঙ্গ অনুপাত নির্ণায়ক সূত্রটি কি? এই যেহেতু ভারতে বলেছে তাই ভারতে প্রতি 1000 জনে নির্ণয় করা হয়। যেমন 2011 সালে ভারতের জনগণনা মানুষ জমি অনুপাত নয়, বয়সলিঙ্গ অনুপাত কত ছিল? প্রতি 1000 জন পুরুষে নারীর সংখ্যা 940 ছিল, তাহলে প্রতি 1000 জনে পরিমাপ করা হয়। দেখে নাও, মোট নারীর সংখ্যা ডিভাইডেড বাই মোট পুরুষের সংখ্যা ইন্টু 1000 করা আছে। আচ্ছা, সোনালী পোশাকের কর্মী যে কাজে নিযুক্ত সেটা হয়ে যাবে কি না সোনালী পোশাক, অর্থাৎ পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, অতিনব্য স্তর, এটা হয়ে যাবে পরামর্শদাতা। আগেরটাতেও কিন্তু একটা এসএকিউ কোশ্চেন ছিল, পরামর্শদাতা কাকে বলে। আচ্ছা, তারপরে রয়েছে কোনো শহরের মোট জনসংখ্যা 10 লক্ষের বেশি হলে সেটা হয়ে যাবে মহানগর। যেমন 2011 সালে জনগণনা অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা কতগুলো ছিল? 53টি। ভারতে প্রথম নিউজপ্রিন্ট কারখানা কোথায় গড়ে ওঠে? এটা গড়ে ওঠে নেপানগরে। আচ্ছা, এর পরের প্রশ্ন দেখে নাও, ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাসটি প্রধানত দায়ী সেটা হচ্ছে যে সিএফসি গ্যাস প্রধানত দায়ী। ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী অঞ্চলটি হয়ে যাবে দাল্লি রাজহারা, এটা প্রধান। সুয়েজ খাল যুক্ত করেছে, আগেরটাতে ছিল কিন্তু পানামা খাল, এখানে রয়েছে কি না সুয়েজ খাল কোন কোন সাগরকে যুক্ত করেছে? সুয়েজ খাল যুক্ত করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগর, আর পানামার ক্ষেত্রে আমরা পড়েছিলাম প্রশান্ত আর আটলান্টিক। এরপরে আমরা দেখে নেব যে এসএকিউ এর প্রশ্নগুলো দেখব। প্রথমে এসএকিউ 14টা প্রশ্ন রয়েছে। প্রথমেই রয়েছে অন্ধ উপত্যকা কাকে বলে? এখানে লক্ষ্য করো, অন্ধ উপত্যকা কাস্ট অঞ্চলের উপর দিয়ে নদী প্রবাহিত হয়ে সিঙ্কহোলে প্রবেশ করলে নদীর গতিপথ হঠাৎ শেষ হয়ে যায়। কানাগলির মতো এই উপত্যকাকেই বলা হয় অন্ধ উপত্যকা। এর পরের প্রশ্ন দেখে নাও, সমুদ্র তটের কোন অংশ পশ্চাৎ তটভূমি নামে পরিচিত? দেখো, সমুদ্র তটের কোন অংশ বলা হয়েছে, তোমরা কি লিখবে? সমুদ্র জলের উচ্চ সীমা থেকে ভৃগুতট পর্যন্ত অংশ কি না পশ্চাৎ তটভূমি নামে পরিচিত, বা ওই অংশে পশ্চাৎ তটভূমি লক্ষ্য করা যায়। এর পরের প্রশ্ন দেখো রয়েছে, পূর্ববর্তী নদীর সংজ্ঞা দাও। এই প্রশ্নটাও কিন্তু আগের প্রশ্নেরই মতো আগের মডেল পেপারেও ছিল। দেখো, ভূমির উত্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে যেসব নদী প্রবাহপথ বজায় রাখে তাদের পূর্ববর্তী নদী বলা হয়। যেমন সিন্ধু নদী, শতদ্রু নদী, এইগুলো হয়ে যাবে কি না পূর্ববর্তী নদীর উদাহরণ। এর পরের প্রশ্ন যেটা রয়েছে, পেডিমেন্ট কিভাবে গড়ে ওঠে? দেখে নাও, পেডিমেন্ট কিভাবে গড়ে ওঠে, সৃষ্টি হয়। ক্ষয়চক্রের পরিণত পর্যায়ে পর্বতগুলির পাদদেশীয় ঢালের উঁচু অংশে এবং বাজাদার ঊর্ধ্বসীমানায় বায়ু ও জলধারার মিলিত ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে অবতল আকৃতির পেডিমেন্ট গড়ে ওঠে। এর পরের প্রশ্ন আমরা দেখে নেব। পরের প্রশ্ন রয়েছে অথবার প্রশ্ন, গতিময় পুনর্যৌবন লাভ বলতে কি বোঝায়?
দেখে নাও, গতিময় পুনর্যৌবন লাভ। মহিভাবক ও গিরিজনী আলোড়নের প্রভাবে কোনো ভূভাগের সমুদ্রতল থেকে উচ্চতা বৃদ্ধি পেয়ে নদীপথের ঢাল এবং নদীর গতিবেগ বেড়ে যায়। পুনরুত্থিত ভূভাগে পর্যায়িত নদী দ্রুত নিম্নক্ষয়ের মাধ্যমে যৌবন অবস্থা লাভ করে, একেই গতিশীল পুনর্যৌবন লাভ বলা হয়। তারপরের প্রশ্নটা দেখে নেব, হিউমিফিকেশন প্রক্রিয়া কাকে বলে? দেখে নাও, হিউমিফিকেশন প্রক্রিয়া মৃত উদ্ভিদ ও প্রাণীদেহ বিয়োজিত হয়ে যে জটিল ও কালো বর্ণের পদার্থ সৃষ্টি করে তাকে হিউমাস বলা হয়। এই হিউমাস সৃষ্টির প্রক্রিয়াকেই বলা হয় হিউমিফিকেশন। এর অথবার প্রশ্ন রয়েছে, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলতে কি বোঝায়? দেখো এখানে প্রশ্নের উত্তর, যে মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও লবণের আধিক্যের জন্য উদ্ভিদ সহজে ওই জল গ্রহণ করতে পারে না, সেই মাটিকেই বলা হয় শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। এই মাটি পশ্চিমবঙ্গের কোথায় দেখতে পাওয়া যায় বা ভারতের কোথায় দেখতে পাওয়া যায়? সুন্দরবনের লবণাক্ত মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও সাধারণত উদ্ভিদ এই জল গ্রহণ করতে পারে না, তাহলে ওই অঞ্চলের মৃত্তিকা হয়ে যাবে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। তারপরের প্রশ্ন দেখে নাও, পাঁচের প্রশ্ন, জলবায়ুর পরিবর্তনের দুটি নিদর্শন উল্লেখ করো। আচ্ছা দেখে নাও এই প্রশ্নটা আরেকবার। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকার সংজ্ঞা দাও। যে মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও লবণের আধিক্যের জন্য উদ্ভিদ সহজে ওই জল গ্রহণ করতে পারে না, ওই মৃত্তিকাকেই বলা হয় শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। উদাহরণ হিসেবে বলা যায় কি না, সুন্দরবন অঞ্চলের লবণাক্ত মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও উদ্ভিদ এই জল গ্রহণ করতে পারে না, তাই ওই মৃত্তিকা হয়ে যাবে কি শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। এর পরের দাগের প্রশ্নতে চলে যাব আমরা। দেখো, জলবায়ুর পরিবর্তনের দুটি নিদর্শন। নেদারল্যান্ডে প্রাপ্ত হিপোপটেমাসের জীবাশ্ম দেখে জানা গেছে যে সেখানে একদা পূর্ব আফ্রিকার মতো ক্রান্তীয় জলবায়ু বজায় থাকতো বা ছিল। কানাডার বিস্তীর্ণ অঞ্চলে হিমবাহের অগ্রগমন এবং পশ্চাৎ অপসারণের চিহ্ন রয়েছে। এই দুটো নিদর্শন তোমরা লিখতে পারো, একটা জীবাশ্ম ঘটিত নিদর্শন আর একটা হিমবাহ ঘটিত নিদর্শন। এর পরের প্রশ্ন কি রয়েছে দেখে নিই। শুষ্ক বিন্দু বসতি কাকে বলে? শুষ্ক বিন্দু বলা হয়েছে এটা, এই বসতিটা প্রধানত কি না গোষ্ঠীবদ্ধ বসতির একটা রূপ। বলা হয়েছে কি সাধারণত বন্যাপ্রবণ অঞ্চল যেখানে থাকে সেই বন্যাপ্রবণ অঞ্চলে উঁচু বা শুষ্ক স্থানকে কেন্দ্র করে যে বিক্ষিপ্ত বসতি গড়ে ওঠে তাকে বলা হবে কি না শুষ্ক বিন্দু বসতি। তাহলে শুষ্ক বিন্দু বসতি কিন্তু একটা বিক্ষিপ্ত প্রকৃতির বসতি। এর পরের প্রশ্নতে আমরা চলে যাব। আচ্ছা তারপরে দেখে নাও, জলবায়ুর পরিবর্তন এটা হয়ে গিয়েছে। অথবা কোশ্চেনে রয়েছে অতি জনাকীর্ণতা বলতে কি বোঝায়? এর প্রশ্ন, অতি জনাকীর্ণতা। কোনো দেশের জনসংখ্যা যখন সম্পদের তুলনায় অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তখন তাকে বলা হয় অতি জনাকীর্ণতা। বা এটাকে আমরা এভাবেও লিখতে পারি, কোনো দেশের জনসংখ্যা যখন কাম্য জনসংখ্যার থেকে বেশি হয় তখন তাকে বলা হয় অতি জনাকীর্ণতা। যেমন ভারত একটা অতি জনাকীর্ণতার দেশ। তারপরের প্রশ্ন কি রয়েছে না, পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দাও। দেখে নাও পরিকল্পনা অঞ্চল। পরিকল্পনা অঞ্চল হলো এমন একটি অঞ্চল যেখানে একটি অঞ্চলকে চিহ্নিতকরণের মাধ্যমে সেখানকার অর্থনৈতিক ব্যবস্থাকে কাজে লাগিয়ে পরিকল্পনা গ্রহণ করা হয় এবং অঞ্চলটিকে আর্থসামাজিক দিক থেকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়া হয়। এই রকম একটি হলো কি না পরিকল্পনা অঞ্চল। যেমন বলা যেতে পারে হলদিয়া একটি পরিকল্পনা অঞ্চল। তারপরে রয়েছে উন্নয়নের সংজ্ঞা দাও। উন্নয়নের সংজ্ঞা দেখে নাও, এখানে রয়েছে উন্নয়নের সংজ্ঞা। উন্নয়ন কাকে বলে? কোনো দেশ বা অঞ্চলের আর্থসামাজিক এবং রাজনৈতিক অবস্থার সামগ্রিক উন্নতির সঙ্গে পরিবেশের সংরক্ষণ ও উৎকর্ষ সাধনকেই বলা হয় উন্নয়ন। তাহলে সামাজিক অর্থনৈতিক উন্নতির সাথে সাথে পরিবেশ সংরক্ষণের কথাও বলা হয়েছে, তবেই সেটাকে বলা হচ্ছে উন্নয়ন। আধুনিক এটা ধারণা। তারপরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম কি? পৃথিবীর দীর্ঘতম রেলপথ হয়ে যাবে কি না, এখানে লিখে দিয়েছি দেখো, ট্রান্স সাইবেরিয়া রেলপথ। তারপরের প্রশ্ন দেখে নাও, আইসোডোপেন কাকে বলে? আইসোডোপেন কি না, এটা ধারণা দিয়েছিলেন আলফ্রেড ওয়েবার, আইসোডোপনের ধারণা দিয়েছিলেন। তিনি কি বলেছেন না, সমান মোট পরিবহন ব্যয় বিন্দু। দেখো মোট পরিবহন বলতে কি বোঝাচ্ছে না, কাঁচামাল ও উৎপাদিত দ্রব্যের পরিবহন ব্যয়ের যোগফলকে বোঝাচ্ছে। এই সমান মোট পরিবহন ব্যয় বিন্দুগুলিকে সংযোগ করলে যে রেখা পাওয়া যায় তাকেই আইসোডোপেন বলা হয়ে থাকে। আচ্ছা, এর পরের প্রশ্ন দেখে নেব, দক্ষিণ ভারতের দুটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম কি? দেখো এখানে লিখে দিয়েছি, কর্ণাটকের ভদ্রাবতীতে রয়েছে, তামিলনাড়ুর সালেমে রয়েছে দুটি লৌহ ইস্পাত কেন্দ্র দক্ষিণ ভারতের। বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ কাকে বলে, বা বলতে পারি আমরা এক্সিটু সংরক্ষণ। বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ কি না, অতিমাত্রায় বিপন্ন প্রজাতি ও গৃহপালিত প্রজাতিকে বা গৃহপালিত প্রজাতিকে নিজ বাসস্থানের বাইরে নিয়ন্ত্রিত ব্যবস্থায় প্রজাতিটির কৃত্রিমভাবে বংশবৃদ্ধি করে রক্ষা করার পদ্ধতিকে বলা হচ্ছে কি বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ। অর্থাৎ নিজ এলাকা থেকে সরিয়ে নিয়ে গিয়ে অন্যত্র তাকে সংরক্ষণ করার পদ্ধতি, এটাকে বলা হচ্ছে বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ বা এক্সিটু সংরক্ষণ। যেমন আমরা আলিপুর চিড়িয়াখানায় এটা দেখতে পেয়ে থাকি, বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ বা এক্সিটু সংরক্ষণ। তারপরের প্রশ্ন রয়েছে অন্তর্হিত সীমান্ত, বা এটাকে আমরা বলতে পারি অক্লুডেড সীমান্ত। ইংরেজিতে এটাকে বলা হয় কি না অক্লুডেড সীমান্ত কাকে বলে, যে এটা কোন ঘূর্ণপাতে দেখতে পাওয়া যায় না নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতে দেখা যায়। নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের অন্তর্লীন পর্যায়ে প্রধানত এটা কি না চতুর্থ পর্যায়ে সৃষ্টি হয়। না অন্তর্লীন পর্যায়ে শীতল সীমান্ত যে সীমানা বরাবর উষ্ণ সীমান্তকে ধরে ফেলে বা অতিক্রম করে তাকে অক্লুডেড সীমান্ত বলা হয়। তারপরের প্রশ্ন দেখে নেব, অথবার প্রশ্ন। আচ্ছা, এটা অথবার প্রশ্ন নয়, তারপরে মূল কোশ্চেন XI sorry অথবাই রয়েছে। এল নিনো বলতে কি বোঝো?
দেখো, এল নিনো একটি স্প্যানিশ শব্দ যার অর্থ হলো কি না দুরন্ত বালক বা শিশু খ্রিস্ট এটা বলা যায়। দক্ষিণ আমেরিকার পেরু এবং ইকুয়েটর উপকূলে প্রধানত এটা দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে আর কি দেখা যায়। কোনো কোনো বছর কি হয় না ডিসেম্বর মাসে শীতল উত্তরমুখী পেরু স্রোতের বদলে এটা দক্ষিণমুখী উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয়, যা বিশ্ব জলবায়ুকে পরিবর্তনে সাহায্য করে। এই ঘটনাকেই বলা হয় এল নিনো। এল নিনোর প্রভাবে তাহলে পেরু ও ইকুয়েটর অঞ্চলে কি হয়, বন্যা হয় এবং ভারতে সেই সময় কি হয়, খরার সৃষ্টি হয়। আচ্ছা, 2023 সালে সিকিমের বন্যার কারণ কি ছিল? দেখো, এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আর তোমাদের যে দুর্যোগ বিপর্যয় চ্যাপ্টার রয়েছে তার সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ কোশ্চেন, খুব ভালো কোশ্চেন। না, 2023 সালে সিকিমে ভারী বৃষ্টিপাতের ফলে লোনাক হ্রদের তীর ভেঙে যায়, যার ফলে কি হয়, হিমবাহী হ্রদ বিস্ফোরণের মাধ্যমে এই অঞ্চলে কি হয়, বন্যার সৃষ্টি হয়। আচ্ছা, এরপরে দেখে নাও 13-র প্রশ্নটা, ব্যাপক কৃষি কাকে বলে? এই প্রশ্নটা কিন্তু আবার রিপিট হচ্ছে, প্রথম মডেল পেপারে AC 27-এও ছিল ব্যাপক কৃষি কাকে বলে। দেখে নাও, ব্যাপক কৃষি যে কৃষি ব্যবস্থায় কম কায়িক পরিশ্রম ও বেশি যন্ত্রপাতি ব্যবহারের সাহায্যে তুলনামূলকভাবে একই সঙ্গে বিশাল পরিমাণ জমিতে চাষ করা হয় তাকে ব্যাপক কৃষি বলা হয়। প্রধানত নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে এটি করা হয়ে থাকে। আর ব্যাপক কৃষির প্রধান ফসল কি না গম। এর পরের প্রশ্ন দেখে নেব 13-র অথবা শস্য সমন্বয় কাকে বলে? দেখো, শস্য সমন্বয়ের ধারণা দিয়েছিলেন কিন্তু জেসি উইভার, ইনি শস্য সমন্বয়ের প্রথম ধারণা দেন। কোনো অঞ্চলের মোট কর্ষিত জমির সাপেক্ষে বিভিন্ন শস্যের শতকরা অংশ অনুযায়ী যখন শস্যগুলিকে নির্দিষ্ট পদ্ধতিতে এক কিংবা একাধিক দলে সন্নিবেশ করা হয়, অর্থাৎ যথাযথভাবে অন্তর্ভুক্ত করা হয়, তাকে শস্য সমন্বয় বলা হয়। তাহলে জেসি উইভার ধারণা দিয়েছিলেন, তিনি তার এই যে সূত্রটা নির্ণয় করেছিলেন তার সূত্রটা হলো সামেশন d² by N। এর পরের প্রশ্ন, ওপেক এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? আচ্ছা, ওপেকের প্রধান কার্যালয় অবস্থিত অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। এইগুলো আজকের এমসিকিউ এবং এসএকিউ এর সমস্ত প্রশ্ন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং পরবর্তী ভিডিওগুলির জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।